আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি হৈমন্তী শুক্লা মল্লিক। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশের স্বার্থে ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন মাহমুদুর রহমান। 40 বছর ধরে বিদ্যুৎহীন সীতাকুণ্ডের বসতনগরের 20 পরিবার। এবং পার্কিং ছাড়াই চলছে চট্টগ্রামের বেসরকারি হাসপাতাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই আন্দোলন শুধু রাজনৈতিক নয়, ছিল জনগণের আত্মত্যাগ আর অধিকার আদায়ের এক অনন্য দৃষ্টান্ত। সেই জয় ধরে রাখতে দেশের স্বার্থে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল মাহমুদ।
জুলাইয়ের আন্দোলন কোনো একক দলের নয়, এটি ছিল জনতার আত্মত্যাগ, গণ অধিকার আর মুক্তির লড়াইয়ের প্রতীক। স্বৈরশাসনের বিরুদ্ধে এই গণ অভ্যুত্থান ছিল এক ঐতিহাসিক বিজয়। সে চেতনাকে ধারণ করেই সামনে এগোতে হবে। চট্টগ্রাম প্রেস ক্লাবে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা ও হাসিনার ফ্যাসিবাদ নির্বাসন থেকে দেখা শীর্ষক আলোচনায় এসব কথা বলেন মাহমুদুর রহমান। তিনি বলেন, এখনও দেশের বিভিন্ন সেক্টরে ফ্যাসিবাদের দোসররা ঘাপটি মেরে আছে, তাদেরকে প্রতিহত করতে হবে। তার জন্য প্রয়োজন জাতীয় ঐক্য।
যে রাজনৈতিক দলগুলো একসঙ্গে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা এই যে বৃহত্তর ঐক্য বাংলাদেশি জনগণের মধ্যে, প্রবাসী বাংলাদেশিদের মধ্যে, অন্তত রাষ্ট্রের স্বার্থে ঐক্য আপনারা দয়া করে ধরে রাখুন।
দেশের তিনটি প্রধান রাজনৈতিক দলকে লক্ষ্য করে তিনি বলেন, ফ্যাসিবাদ ও ভারতীয় সাম্রাজ্যের বিষয়ে কোনো আপোষ হবে না। এই লড়াইয়ে কেউ দুর্বলতা দেখালে তাদেরকেও কোনো ছাড় দেওয়া হবে না।
যে ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে অবস্থান, সেই অবস্থানের বিষয়ে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বিষয়ে যারা দুর্বলতা দেখাবেন, আমি পরিষ্কার করে বলে দিতে পারি, অন্য পত্রিকা কি করবে আমি জানি না, আমার দেশ আপনাদেরকে ছাড়বে না।
জনগণের আত্মত্যাগে অর্জিত জুলাই আন্দোলনের সাফল্য ধরে রাখতে হলে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য প্রতিরোধ গড়ে তোলাই হবে আগামী দিনের বড় চ্যালেঞ্জ, এমনটাই মনে করছেন সুশীল সমাজ। সোহেল মাহমুদ, Bangla TV, Chittagong.
চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার মুরাদনগর ইউনিয়নের বসন্তনগর ১ নম্বর হাজারী এলাকায় ৩০ থেকে ৩৫টি পরিবার বসবাস করলেও এর মধ্যে প্রায় ২০ থেকে ২২টি পরিবার এখনও বিদ্যুৎ সুবিধা থেকে বঞ্চিত। এলাকাবাসীর দাবি, জনপ্রতিনিধিদের মিথ্যা আশ্বাস আর বিদ্যুৎ বিভাগের নীতিমালার বেড়াজালে আটকে আছে বিদ্যুৎ সংযোগের কাজ। সীতাকুণ্ড প্রতিনিধি নওশিন আল মাহমুদের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সুমন চক্রবর্তী।
Chakraborty, Bangla TV news desk.
Chittagong নগরীতে হাসপাতাল আছে, কিন্তু নেই কোনো নিজস্ব পার্কিং ব্যবস্থা, যার কারণে বেসরকারি হাসপাতালের কাছে অনেকটাই জিম্মি গুরুত্বপূর্ণ সড়কগুলো। সড়কের উপর অবৈধ পার্কিং এবং রোগী ওঠানামার কারণে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে যানজট। হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন ভিন্ন কথা। এদিকে এই অসহনীয় ভোগান্তির হাত থেকে মুক্তি চায় চালক ও সাধারণ মানুষ। অন্যদিকে ট্রাফিক বিভাগ বলছেন নিয়মিত অভিযান চলছে। বিস্তারিত জানাচ্ছেন হুমায়ুন কবির হিরো।
পার্কিং ব্যবস্থা ছাড়াই চলছে চট্টগ্রামের প্রায় সব বেসরকারি নামিদামি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার। এসব হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের সেবা নিতে আসা রোগীদের গাড়ি পার্কিং হয় মূলত রাস্তা ও ফুটপাতে। এই কারণে সংকুচিত হয়ে যায় মূল সড়ক। তাতেই সাধারণ মানুষ ও যানবাহন চলাচলে বেগ পেতে হয় প্রতিনিয়ত। বেশ কয়েকটি বেসরকারি হাসপাতালের কারণে চট্টগ্রাম নগরীর ব্যস্ততম ওয়ান নিজাম রোড এলাকায় প্রায় সময় দীর্ঘ যানজট লেগেই থাকে। হাসপাতালগুলোর মধ্যে রয়েছে রয়্যাল হাসপাতাল, চিটাগাং মেডিকেল সেন্টার, চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল, সিএসসিআর হাসপাতাল, ম্যাক্স হাসপাতাল, এপিক ডায়াগনস্টিক সেন্টার সহ ন্যাশনাল হাসপাতাল। রাস্তায় চলাচলরত ভুক্তভোগী সাধারণ মানুষ ও যানবাহন চালকদের অভিযোগ, মূল সড়কের মধ্যে গড়ে ওঠা এসব বেসরকারি হাসপাতালের পার্কিংয়ের কারণে রাস্তায় স্বাভাবিকভাবে চলাচল করা মুশকিল হয়। হয় জ্যাম, নয় দুর্ঘটনা, এ যেন দেখার কেউ নেই।
আমরা যথাসময়ে আমাদের কাজে যেতে পারছি না, যেমন ডাক্তারের কাছে যেতে আমার খুব দ্রুত সময়ের মধ্যে যেতে হচ্ছে। এই জ্যামের মধ্যে পড়ার কারণে একটু বেগ পেতে হয়। নির্দিষ্ট জায়গা ছাড়া তো পার্কিং করা মানেই তো আমাদের এটা বুঝতে হবে।
যারা পথচারী, যারা হাঁটা চলার পর আমাদের অনেক সমস্যা হয়। যেমন এখানে হসপিটাল পার্কিং, ওদের পার্কিংয়ের কোনো জায়গা থাকে না, সমস্ত গাড়িগুলো রোডের উপর রাখে। এখানে ওনাদের এখানে আপনার রেস্টুরেন্ট করে রাখছে, পার্কিং নাই রোডের উপরে। এই তো করে এখানে আমরা অ্যাক্সিডেন্ট, এখানে আমাদের পথচারীর অ্যাক্সিডেন্ট হয়। সাধারণ মানুষ যারা আমরা হাঁটা চলাচল করে হাঁটতে পারতেছি না, প্রতিবন্ধক সৃষ্টি হয়।
যানজটের জন্য পড়ে থাকতে হয়, আমাদের সময় ব্যয় হয়, এটা আমাদের গাড়ির ইনকাম দিতে কষ্ট হয়ে যাচ্ছে, রাস্তাঘাটে যানজট থেকে যাচ্ছে। মনে করেন এখানে যারা হাসপাতালে আসে, দেখতে আসে, বাচ্চা যাদের অসুস্থ, আবার অফিস আদালতে অফিস আছে, ওরা এই গাড়িগুলো পার্কিং করে রাখে।
সরজমিনে দেখা যায়, রয়্যাল হাসপাতালের রোগী উঠানামা হয় রাস্তার উপরে। এ ব্যাপারে জানতে চাইলে রয়্যাল হাসপাতাল কর্তৃপক্ষ নানাভাবে এড়িয়ে গেলেও যাদের পার্কিং রয়েছে তারাও এ ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেন এবং ট্রাফিক ব্যবস্থা জোরদার করার অনুরোধ জানান।
আমাদের এখানে দুইটা বড় বড় পার্কিং আছে, দুইটা পার্কিং আছে, দুইটা পার্কিংয়ে গাড়ির ব্যবস্থা আছে, গাড়ি রাখার ব্যবস্থা আছে। তো তারপরেও আসলে মানুষ আসতেছে, এটা তারপরেও এটার জন্য আমাদের চেয়ে আমাদের প্রশাসনের ইয়েটাও বেশি। প্রশাসন, আমরা বারবার এই চট্টগ্রামের যে ট্রাফিক বিভাগে আমরা চিঠি দিছি, জানাইছি, ওরা যাতে এখানে একটা সন্ধ্যার সময় অথবা পিক আওয়ারে কিছু ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা করে।
ম্যাক্সের পার্কিং ব্যবস্থা সিডিএর রুলস অনুযায়ী যেটুকু দেওয়া দরকার ছিল, আমরা কিন্তু আছে। আমাদের নিচে বেসমেন্ট পার্কিং, আমার বাইরেও পার্কিং আমার সামনে পাশ দিয়ে রাখা হয়েছে। সিডিএতে আমার অনুযায়ী যেটুকু দিয়েছিল, আমরা হুবহু ওটা পালন, ওটা।
এইভাবে মূল সড়কের উপরে পার্কিং ট্রাফিক বিভাগ যেন দেখেও দেখছে না, নিচ্ছে না ওইসব অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে কোনো রকম স্থায়ী ব্যবস্থা। এ ব্যাপারে জানতে চাইলে চট্টগ্রাম উত্তর ট্রাফিকের উপ পুলিশ কমিশনার জানান,
আমরা ব্যবস্থা নিচ্ছি। এখন একটা জিনিস আপনাকে আমি বলি, হাসপাতালগুলা হলো মানবিক দিক বিবেচনায় হাসপাতাল সেবাধর্মী প্রতিষ্ঠান। যখন আমাদের জামের সৃষ্টি হয়, অনেক সময় আমরা এটা ব্যবস্থা নিয়ে থাকি এবং নিচ্ছি। তো এই হাসপাতালগুলো আগে যখন গড়ে উঠেছে, তখন এটা দেখা উচিত ছিল যে এই সরু রাস্তার পাশে এই হাসপাতালগুলো গড়ে ওঠা ঠিক হয় নাই।
যত্রতত্র অবৈধ পার্কিং এবং চলাচলের রাস্তায় শৃঙ্খলা সহ নানাবিধ সমস্যা অচিরেই সমাধানের পথ দেখাবে চট্টগ্রাম ট্রাফিক বিভাগ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা নগরবাসীর। হুমায়ুন কবির হিরো, Bangla TV, Chittagong.
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী রাঙামাটির নানিয়ারচরে বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে। সকালে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচি শুরু হয়। পরে উপজেলা মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান। সভায় বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হাওলাদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কবির হোসেন সহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিএনপি কেবল একটি রাজনৈতিক দল নয়, বরং গণতন্ত্র প্রতিষ্ঠার প্রতীক। জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ আন্দোলনের আহ্বান জানান তারা। চট্টগ্রামের ফটিকছড়িতে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশাল শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারের নেতৃত্বে শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বলেন, শঙ্কা নয়, কর্মসূচিগুলো রূপ নেয় উৎসবে। যারা ভোটকে ভয় পায়, তারাই পিআর খোঁজে। ভোটের মাঠেই হবে ফয়সালা। একই সময়ে রাজঘাট মাঠে পৌর বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয় আরেকটি জমজমাট সমাবেশ। এ সমাবেশে প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বোয়ালখালী উপজেলা ও পৌরসভা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজিত এক বিশাল বর্ণাঢ্য র্যালির নেতৃত্ব দেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য শওকত আলম শওকতের সভাপতিত্বে ও পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল্লাহ চৌধুরীর সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ আজিজুল হক চেয়ারম্যান। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল উদ্দিন, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, দক্ষিণ জেলার সদস্য এস এম মেহেদী হাসান সুজন সহ অন্যরা।
শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দেশের স্বার্থে ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন মাহমুদুর রহমান। 40 বছর ধরে বিদ্যুৎহীন সীতাকুণ্ডের বসতনগরের 20 পরিবার। এবং পার্কিং ছাড়াই চলছে চট্টগ্রামের বেসরকারি হাসপাতাল। এই ছিল চট্টগ্রাম সংবাদে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।